এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
2016 সালের এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেই প্যানেল বাতিল করে দিয়েছে। কিন্তু 2009 সালে পশ্চিমবাংলার বামফ্রন্টের জামানা ছিল, সেই সময় শিক্ষক নিয়োগ হয়েছিল, কিন্তু সেই শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি হওয়াতেই বেশ কিছু শিক্ষক আন্দোলন করছিল। যারা আন্দোলন করছিল তার মধ্যে একজন শিক্ষকের বাড়ি সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব শীতলা এলাকার। সেই শিক্ষকের নাম দেবাশিস বিশ্বাস। তিনি মঙ্গলবার রাত্রে বাড়ির সামনেই অন্য আন্দোলনকারীদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলছিলেন। হঠাৎ এক দুষ্কৃতী এসে তার গলায় ছুরি মারেন। তিনি গুরুতর আহত অবস্থায় পড়ে যান। সোনারপুর থানায় খবর গেলে সোনারপুর থানার পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসেন। এই ব্যাপারে দেবাশিস বিশ্বাস সাংবাদিকদের কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। সোনারপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর 48 ঘন্টা। এই ব্যাপারে দেবাশিস বিশ্বাস সাংবাদিকদের কি বলেছেন তা শুনুন।
ঘটনা ঘটেছিল আপনি?
দেখুন, কালকে আমি বাড়ির বাইরে দাঁড়িয়েছিলাম, প্রেস আমাদের হচ্ছে ফোন কনফারেন্সে ছিলাম। আর যেহেতু আমাদের মামলা আছে 10 তারিখে,
সেটা কটার সময়?
10:30 থেকে 11টার মধ্যে। এই মুহূর্তে আমি যখন কথা বলছি, পিছন থেকে হঠাৎ করে অ্যাটাক করে এবং প্রথমে এসে একটা মেরে দেয়, আমি ঠেকানোর চেষ্টা করি। তারপরে দ্বিতীয়বার যখন মারতে আসে আমি হাত দিয়ে ছিটকে ফেলে দিই। তারপরে দেখি গলা থেকে রক্ত বেরোচ্ছে। এবারে তারপরে আমি আমাদের বন্ধুদের সঙ্গে সঙ্গে ডাকতে লাইট ফাইট মেরে এসে যখন দেখে যে হ্যাঁ সত্যি গলায় এ করেছে, ও দৌড়ে পালায়। তারপরে ঘন্টাখানেক পরে আবার পুলিশ এসে ওকে অ্যারেস্ট করে সোনারপুর থানায় নিয়ে যায়।
কে কে কে?
আমি ঠিক জানি না, আমি তাকে চিনিও না, তাকে জানিও না। একজন আননোন পার্সন আমার চোখে, আমি তার সাথে কথাও হয় না তার সাথে জীবনে। হঠাৎ করে এরকম সিচুয়েশন তৈরি করে।
কেন এরকম করলো বলে আপনি কি মনে হয়?
দেখুন, আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করছি কলকাতার রাজপথে, 2009 সাউথ 24 পরগনা প্রাইমারি।
কিসের জন্য আন্দোলন?
তো আমরা এটা মনে করছি যে এটা একটা আতঙ্ক, যে অবশ্যই আমার উপরে অ্যাটাক হয়েছে। এর আগেও অ্যাটাক হয়েছিল একবার, কোর্টের সামনে একবার অ্যাটাক হয়েছিল, সেক্ষেত্রে থানাতেও জানানো আছে। আজও আমরা কমপ্লেন দিতে যাচ্ছি।
কেন মানে আপনার উপরে অ্যাটাক আশঙ্কাটা কেন?
সেটা তো আমি বলতে পারছি না কেন করছে। আমরা সত্যি কথা বলছি বা আমরা এই প্যানেল নিয়ে লড়াই করছি, কোর্টে দুর্নীতি প্রমাণিত হচ্ছে, হয়তো সে কারণে আমাদের সন্দেহ হচ্ছে।
কারা করতে পারে?
এটা এখন পর্যন্ত আমি কোনো আন্দাজ করতে পারছি না কারা করছে, কেন করছে, কি কারণে করছে, সম্পূর্ণ অজ্ঞাত।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এই ধরনের ঘটনা ঘটবে কেন? আজকে আমার ক্ষেত্রে ঘটেছে, একটা আননোন পার্সনের ক্ষেত্রেও হতে পারতো। রাস্তা দিয়ে ছেলে মেয়ে চলবে কি করে, সেটাও তো হতে পারতো। এবং আমাকেই বা টার্গেট করা হলো কেন? এতগুলো মানুষ থাকতে আমাকেই টার্গেট করে গলায় ছুরি চালাতে আসছে, এটা তো একটা মারাত্মক বীভৎস ব্যাপার। মানে কোথায় বাস করছি আমরা? আমরা মামলা করছি বলেই কি আমরা অ্যাটাক হবো? দেবাশিস বিশ্বাস, 2009 সাউথ 24 পরগনা।